আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে জীবনে প্রথমবার নতুন একটি রান্না করতে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। জানি না আমার এই রান্নাটি কার কাছে কেমন লাগবে, তবে আশা করছি ভালো লাগবে। তো আজকে যে নতুন রান্নাটি আমি করব, এই রান্নাটি হচ্ছে শুটকি মাছের ভুনা। তো এতদিন পর্যন্ত শুটকি মাছের শুধু ভর্তাই খেয়েছি, কোনোদিনও শুটকি মাছের ভুনা খাওয়া হয়নি। তাই আজকে ভাবলাম যে শুটকি মাছের একটু ভুনা রান্না করি। তো তারপরে যেই ভাবা সেই কাজ শুরু করে দিলাম শুটকি মাছের ভুনা রান্না করতে। তো প্রথমে আমি শুটকি মাছগুলোকে ভালোভাবে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম এবং তারপর সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু এই মাছগুলোকে রোদে শুকানো হয় তাই অনেক ময়লা থাকে এই মাছগুলোতে, তাই গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। তো তারপরে শুটকি মাছগুলোকে আমি একটু হালকা তেলে ভেজে নিলাম। নিয়ে ওই তেলে আবারও পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে দিয়ে আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তো যেহেতু ভুনা করব তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজগুলো আমি আগে ভালো করে ভেজে নিব, তারপরে একটু গোটা জিরে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ধনেপাতা কুচিগুলোকে লাল লাল করে ভেজে নিব। তারপরে একে একে আমি সব রকমের মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সব রকমের মশলাই ব্যবহার করেছি, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা এবং মাছের যে বাজারের কেনা মশলা সেটাও আমি ব্যবহার করেছি। তারপরে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে শুটকি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন এই মাছগুলো মশলার সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিব। নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে এখন এগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে রান্না করে নিব। তো আমার এই রান্নাটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু জীবনের প্রথমবার রান্না করছি, আমিও মনে মনে ভাবছিলাম যে কেমন যেন হয়, খারাপ হয় নাকি ভালো হয়। তো না, তারপর রান্না করে খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো কথা বলতে বলতে তো আমার মাছগুলো একবার কষানো হয়ে গেছে, আমি আরও একবার কষিয়ে নিব, নিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আমি একটু বেশি দিয়েছি। তো কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর তরকারিটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকে আমার এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।